আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস নিয়ে। এখানে আড়ং বুটিক্স আছে, কারচুপি বুটিক্স আছে, দুই ধরনের ড্রেস আজকে দেখাবো, সবগুলো কমফোর্টেবল কালেকশন। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, দেখা যায় ঈদের জন্য যেহেতু এখন গরম, সো ঈদের জন্য সবাই কিন্তু কমফোর্টেবলের মধ্যে বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, সবসময় কমফোর্টেবল খুঁজছেন। সো আজকে কমফোর্টেবলের মধ্যে সব কালেকশনগুলো দেখাবো যেগুলো একদম নতুন চলে আসছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু কালার কম্বিনেশন করা, ব্লু কালারের সাথে সি ব্লু কালারের সাথে আপনার হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন, এবং জামাটা দেখুন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। সাইজ হয় ভাইদের 36 থেকে 46, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের 36 থেকে 46 সেম কাপড়, আর ওড়নাটাও কটনের মধ্যে বড় ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই হচ্ছে বড় ওড়না থাকছে।
সেম কাপড়ের প্যান্ট, ঠিক আছে? প্যান্টটা আমাদের সেম কাপড়ের প্যান্ট আছে, এটা বড় না, ব্লক।
তো এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এই যে 1050 টাকা।
1050। এরকম একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন 1050-এ।
কালার হবে শুধুমাত্র একটাই, হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট হবে, দুইটা কালার আছে।
দুইটা কালার হবে, ওকে। একটা কালার, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ,
দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা, 100% ফিক্সড প্রাইস।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলো কালারের মধ্যে আছে। এই যে খুব ব্রাইট একটা ইয়েলো কালার, গলাতে অনেক সুন্দর করে কাজ করা।
খুবই সুন্দর একটা ড্রেস।
এগুলো কিন্তু একদম 46 পর্যন্ত সাইজ পাবেন, এটা মানে সবচেয়ে বড় সাইজ না?
হ্যাঁ, বড় সাইজটা
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কত পড়ছে ভাই এটা?
1050 টাকা, 1050, একটি কালার।
এটাও সেম 1050। দেন এইটা দেখুন বটল গ্রিন, কটনের মধ্যে, একদম 100% কটন, এবং পুরো ড্রেসটা এরকম কাজ করা।
সুন্দর একটা কটনের মধ্যে। এগুলো সম্পূর্ণ দেশি পণ্য, দেশি পণ্য বুটিক্সের উপরে কাজ করা, ঠিক আছে?
এই যে বুটিক্সের মধ্যে,
বলবো না ইন্ডিয়ান কাপড় সাপড়, একদম পিওর কটনের উপরে।
পিওর কটনের মধ্যে বুটিক্সের কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এই যে প্যান্ট, দোপাট্টা,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1100 টাকা পড়বে, একটি কালার
1100 টাকা, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, গোল্ডেনের সাথে বিস্কিট আর ব্ল্যাক কালারের সাথে কম্বিনেশন থাকবে, বডিতে বাটন ওয়ার্ক আছে।
বিস্কিটের উপরে
এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন।
প্যান্ট।
দামটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1050 টাকা, একটি কালার।
1050 টাকা, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, কাটচুপি বুটিক্সের।
গর্জিয়াসের উপরে
এটা হচ্ছে সম্পূর্ণটা রেয়ন কটন কাপড়, ঠিক আছে? মানে কাপড়টা একটু সফট হবে, পুরোটাই কাজ করা।
কাজ করা। এই যে সালোয়ার,
ঈদে মানে কমফোর্টেবলের মধ্যে যারা পার্টি ওয়ার নিতে চান, দেখা যায় দাওয়াত পার্টি প্রোগ্রাম থাকে, আবার ঈদের জন্য নিতে চান, এগুলো নিয়ে নিতে পারেন।
দোপাট্টা।
এগুলো কিন্তু একদম মানে স্টুডেন্ট বাজেট আপনার পেয়ে যাচ্ছেন
আচ্ছা, অনেকে কমেন্ট করেন যে সালোয়ারের সাইজটা কত। আসলে সালোয়ারের সাইজটা হয় 38 থেকে 40 পর্যন্ত হয় লম্বা, হ্যাঁ, আর ঘেরটা হ্যাঁ ডিপেন্ড করে।
40 পর্যন্ত। মানে এটা কিন্তু সাইজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
এই যে ড্রেসটা 1350 টাকা প্রাইস, একটাই কালার।
1350। ছোট সাইজ হলে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কোমর মানে লং 1650।
সরি, প্রাইস 1650 টাকা না, হ্যাঁ 1650।
আচ্ছা 1650। এই কালার কন্ট্রাস্ট এত সুন্দর, এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন, জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর।
এটা অনেক সুন্দর একটা বুটিক্সের উপরে, সুন্দর একটা ড্রেস বুটিক্সের উপরে, হাতারা কন্ট্রাস্ট করা,
এটার সাথেও হাতা সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1100 টাকা, একটি কালার।
1100 টাকা, একটাই কালার। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা ল্যাভেন্ডারের মধ্যে, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক, কালার হবে তিনটা।
তিনটা কালার আছে এটা, কারচুপি কাজের উপরে, হ্যাঁ তিনটা কালার হবে।
ওকে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
সাথে প্যান্ট 1350 টাকা, কালার হবে তিনটা,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 1350। তিনটা কালার সেম, 1350 টাকা।
1350।
ওয়াও, এটা খুবই সুন্দর, কালারফুল কাজ করা।
হ্যাঁ,
এটার সাথেও আপনারা সালোয়ার কিন্তু পেয়ে যাবেন।
সামনে হ্যাঁ 1350।
দামটা কি 1350। এটা দেখুন পিচ কালারের মতো, এটা হচ্ছে গলায় কাজ করা আছে, খুব সুন্দর একটা, মানে কালারটা দেখুন খুবই সোভার একটা কালার, মানে চোখে ঠান্ডা ঠান্ডা একটা কালার, মানে ঠান্ডা লাগার মতো একটা কালার।
খাদির উপরে, খাদি ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা, হাতাটা কাজ করা,
প্রাইস কত পড়ছে ভাইয়া?
1150 টাকা। ওড়নাগুলো বড় ওড়না, একটাই কালার,
1150, আইসুদিং কালার আর কি, ওনাগুলো বড় হবে, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এইটা এত সুন্দর ভিয়ার, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু জড়ি দিয়ে কাজ করা, মাঝখানে আবার মিররের ওয়ার্ক আছে, কাটছবি ওয়ার্ক আর কি যেটা।
অল ওভার কাজ করা।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
কাপড়টা অনেক সফট একটা কাপড়, ক্যাশমিলিয়ান কাপড় উপরে, দোপাট্টাটা বড় প্যারিস সিল্কের ওড়না, ঠিক আছে?
সাথে ওড়না আছে। কালারটা খুব সুন্দর, পাশাপাশি এই কাজটা কিন্তু পার্টি হিসেবে বেস্ট হবে, সিল্কের মধ্যে হবে।
ওড়না কিন্তু প্যারিস সিল্কের একটা ওড়না, অনেক সুন্দর। এই যে দেখেন বড়, 1450 টাকা, একটাই কালার হবে।
এটার প্রাইস কত ভাইয়া? 1450, একটাই কালার।
36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এই যে এটাও কাটচুপি ওয়ার্ক, সম্পূর্ণটা কাটচুপি, মানে কমফোর্টেবলের মধ্যে কাটচুপি ওয়ার্কটা কি হয় এখন সবাই মানে ওয়েদারের জন্য সবাই কিন্তু চাচ্ছে কমফোর্টেবলের মধ্যে।
কাপড়ের রিকোয়েস্ট ছিল, আবার রিস্টক হয়েছে শপে। হ্যাঁ খুব সুন্দর। এটারও প্যারিস সিল্কের একটা ওড়না দেখেন,
সাথে ওড়না থাকবে আর সালোয়ারটা প্যান কাটিং এ হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1450 টাকা।
মেরুন কালারের সালোয়ার হবে, দামটা 1450।
কালার হবে 1450, একটাই কালার।
ওকে, একটাই কালার। নেক্সটটা দেখাই, এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার।
চমৎকার একটা ড্রেস,
এই যে
পুরোটা কাজ করা, নিচে কাজ করা।
পুরোটা কাজ করা, জামার নিচেও হেভি কাজ। মানে এখন কিন্তু দেখবেন যে ম্যাক্সিমাম কমফোর্টেবল ড্রেসের মধ্যে একটু গর্জিয়াস নিয়ে আসা হয়েছে, কারণ এটা কিন্তু অনেক ডিমান্ড এখন এই ওয়েদারের জন্য।
এই যে হাতা,
সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
1550 টাকা, একটাই কালার।
1550 টাকা, একটাই কালার। সামনে ঈদ আসছে, ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দেন মাইশা কটন, সো এটা হচ্ছে আপনার মাইশা কটন কাপড়, সাদাবাহার বলে অনেকে। সো এটা পুরোটাই কিন্তু কাজ করা, এটা নিচেও কাজ করা, সালোয়ার হবে, ওড়না হবে, মূলত পাকিস্তানি বুটিক স্টাইলে করা এটা।
এটা মেন বৈশিষ্ট্য হলো দোপাট্টাটা, এই যে ওড়নাটা
আর ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত ভাইয়া?
1500 টাকা, একটাই কালার,
1500 টাকা, একটাই কালার, 1500-তে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাই, এটা দেখুন, ওয়াও, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা।
শেরওয়ানি পেটেলে।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, আর প্যারিস সিল্কের একটা ওড়না হবে, 1400 টাকা, একটাই কালার।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1400 টাকা, একটাই কালার। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা দেখুন তাঁতের উপরে, এটা কিন্তু তাঁতের উপরে খুবই গর্জিয়াস লুকের।
তাঁতের উপরে, হ্যাঁ
এই কাজটা কিন্তু আমরা ইন্ডিয়ান যে জর্জেটের মধ্যে এই কাজটা দেখেছিলাম ইন্ডিয়ান ড্রেসের, এই সেম কাজটা কটনের মধ্যে নিয়ে আসার কারণে কিন্তু খুব কমফোর্টেবলের মধ্যে একটা পার্টি ওয়্যার ড্রেস চলে আসছে।
দোপাট্টা, সালোয়ার সেম। এই যে দোপাট্টা
এটার দাম কত ভাইয়া?
1350 টাকা,
1350। খুবই স্মার্ট, মানে স্মার্ট লুকের। এটা দেখুন প্যারট গ্রিন আর ব্ল্যাক কম্বিনেশন, সালোয়ার ব্ল্যাক হবে আর ওড়না বড় হবে।
সুন্দর একটা ড্রেস,
দাম কত ভাই এটা?
1100 টাকা, একটাই কালার।
1100 টাকা, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা কি ব্লু? হ্যাঁ ব্লু, একদম ডার্ক ব্লু, ঠিক আছে, ব্ল্যাকের মতো শেড দিচ্ছে, বাট এটা ডার্ক ব্লু।
ব্লুর মধ্যে কারচুপি কাজের
এটা সম্পূর্ণটা হচ্ছে স্কিন প্রিন্ট করা, বডিতে কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
হাতের কাজ, গলা
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250 টাকা, একটাই কালার,
1250, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা মিষ্টি আর অ্যাশ কালার কম্বিনেশন, খুব সুন্দর করে কাজ করা, খুব চমৎকার একটা ড্রেস।
কটনের উপরে, ওড়না সালোয়ার 1050।
সালোয়ার, দামটা পড়ছে 1050 টাকা। এটা দেখুন pink colour black colour combination, খুবই সুন্দর, 100% কটনের মধ্যে, কালার হবে দুইটা।
এটা দুইটা কালার আছে এটার মধ্যে, হ্যাঁ দুইটা কালার হবে, একটা কালার আর একটা সাদা কালো হবে।
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়ছে সাদা কালো হবে এটা 1050।
1050 টাকা। এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা,
এই যে প্রাইসটা একই 1050, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1050।
হ্যাঁ 1050, 1050 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটারও দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকটা দেখাচ্ছি। ওয়াও, গর্জিয়াস স্কিন প্রিন্ট, তার সাথে গর্জিয়াস কাজ করা, জড়ি দিয়ে আর হচ্ছে আপনার কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা থাকবে ড্রেসটা।
সুন্দর একটা ড্রেস, প্যান্ট,
সালোয়ার আছে আর ওড়নাটা হবে আপনার তসরের মধ্যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা।
এই যে ওড়নাটা
এটার দাম কত ভাইয়া?
1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি ব্ল্যাক আর এটা হবে সি ব্লু কালার।
দুইটা কালার, দুইটা কালার
এই যে খুবই চমৎকার colour combination, same salwar same ওড়না, 1350।
1350।
নেক্সট যেটা দেখাচ্ছি এই যে কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে।
খুব সুন্দর একটা 1050 টাকা।
দামটা কত পড়ছে ভাই এটা?
একটাই কালার,
1050 টাকা, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা কটন, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
মাস্টার্ডের উপরে কটন, হ্যাঁ গ্রিন কালার সালোয়ার, এটা ওড়না।
দামটা কত ভাই এটা?
1050 টাকা, একটাই কালার হবে।
1050, একটাই কালার হবে। নেক্সট এটা একটা আছে পেস্তা গ্রিন আর হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন।
সুন্দর একটা ডিজাইন,
এই যে এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে। দামটা কত পড়ছে ভাই এটা?
1100 টাকা, একটাই কালার।
1100 টাকা, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি কারচুপি ওয়ার্ক, একদম সফট কাপড়ের মধ্যে যারা কারচুপি ওয়ার্ক চান, এগুলো কিন্তু ঈদের জন্য খুবই হিট কালেকশন।
কাটছবি কাজের উপরে
দেখা যায় কি এগুলো ঈদে, তারপরে অফিস ভার্সিটি যে কোনো পারপাসে কিন্তু এগুলো ইউজ করা যায়।
প্যান্ট, এই যে দোপাট্টা,
এটার প্রাইস ভাইয়া 1350।
1350, একটাই কালার।
ওকে, নেক্সট এটা আবার কালার হবে দুইটা।
মাস্টার্ড পিঙ্কের উপরে কন্ট্রাস্ট,
ড্রেসটা খুবই সুন্দর, মানে এটা ভাঁজ করা অবস্থায় যতটা সুন্দর, ওপেন করলে তার চেয়ে বেশি ভালো লাগে। গলাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে কুর্তি স্টাইলে।
প্যান্ট, দুটা কালার,
দুইটা কালার, একটা হচ্ছে ব্লুতে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট আর একটা ম্যাজেন্ডায় ব্লু কন্ট্রাস্ট।
অপর সেট,
এই যে জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
খুব সুন্দর ড্রেস, 1100 টাকা।
দামটা কত পড়ছে ভাই এটা? 1100 টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে মিষ্টি কালার, সাথে গ্রিন কন্ট্রাস্ট। এই যে ড্রেস ওপেন করলে আসলে অনেক বেশি সুন্দর লাগে, ঠিক আছে, ভাঁজ করা অবস্থায় কিন্তু বোঝা যায় না, সাথে গ্রিন কন্ট্রাস্টের জন্য এটা আরো বেশি ভালো লাগছে।
চমৎকার একটা ড্রেস, এর সাথে গ্রিন কন্ট্রাস্ট, 1100 টাকা।
1100 টাকা। দেন এটা দেখুন, এটা খুবই স্মার্ট লুকের একটা ড্রেস। যারা একদম সোভার লুকের চান, গলাতে কাজ করা আছে, তারপরে হাতায় কাজ করা আছে, সালোয়ার হবে, ওড়না হবে।
সেম কাপড়ের প্যান্ট, ওড়না, 950 টাকা, 950।
দামটা পড়ছে এটা 950। দেন এটা দেখুন, এটাও কালার কন্ট্রাস্টটা সুন্দর।
গর্জিয়াস কালারফুল,
ওয়াও, এই যে দেখুন এটা কাজ করা, জামার নিচেও কাজ আছে, এটার সাথে সালোয়ার হবে ব্ল্যাক আর ওড়না আছে। দামটা পড়ছে কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। কালার একটাই, সবগুলো ড্রেসই 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ এই একটা ড্রেস আছে
এটা দেখুন গলায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
1050 টাকা।
1050। এটা অরেঞ্জ কালার,
হ্যাঁ এটা একটা ডিজাইন,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1050।
1050 টাকা।
দেন এটা দেখুন, ওয়াও, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
গর্জিয়াসের উপরে
এই যে মাঝখানের কাজটা দেখুন, এটার সাথে সালোয়ারটা আবার পিঙ্কের জন্য এটা আরো বেশি ভালো লাগছে।
1150 টাকা।
1150।
এইটা একটা আছে কাটচুপি ওয়ার্কের, এটাতে কিন্তু মিররের কাজ আছে, ঠিক আছে?
কারচুপি কাজ,
এটা কিন্তু ডলার না, মিরর।
সম্পূর্ণ হাতের কাজ করা, 1250 টাকা, দুটা কালার।
দাম কত ভাই এটা? 1250, দুইটা কালার। সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টে হবে আর ওড়না ম্যাচিং এ।
হ্যাঁ, 1250 টাকা।
দামটা একই 1250।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস,
এইটা পুরোটাই কাটচুপি ওয়ার্কের মধ্যে, এই যে সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ডিজিটাল প্রিন্ট ফেরি সিল্কের।
হাতের কাজ করা। ওড়নাটা অনেক সুন্দর, হ্যাঁ, ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না। জি,
এটার প্রাইস কত ভাইয়া?
1450 টাকা।
1450 টাকা।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাই দিই,
এটা মিষ্টি কালারের মধ্যে, এটা পুরোটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্কের মধ্যে। এই যে দেখুন কাশ্মীরি যে কাজ হয়, 950-এ পেয়ে যাচ্ছেন ওড়না।
950। সেম কাপড়ের প্যান্ট, সেম কাপড়ের দোপাট্টা।
সো যাই নিতে চান চলবেন হচ্ছে আপনার পিএস বুটিক্স 3 19 সিস্টেম কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।